আরে দাদা ভালো আছো? আমাকে চিনতে পারছো? হ্যাঁ?
না ভাই, আমি তো তোমাকে ঠিক চিনতে পারলাম না।
আরে সেই হোটল কুতকুতের বিয়েতে তোমার সঙ্গে আমার তো দেখা হলো।
হোতল কুতকুত সেটা আবার কি?
আরে হোটল কুতকুতে চিনতে পারছো না? আরে ওর বিয়েতে গিয়ে তো খাসির মাংসগুলো পক পক করে মারলে। ঠিক আছে, তুমি এক প্লেট মোমো অর্ডার করো, তারপর আমি কে তোমাকে গুছিয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে। দাদা এখানে এক প্লেট মোমো দিন তো।
এই নিন দাদা।
ঠিক আছে, thank you দাদা।
কি হলো ভাই, তুমি কে কই বললে না তো?
আরে দাঁড়া বলছি বলছি দাঁড়া
আরে ভাই মোমো তো শেষ হতে চললো, বলো।
দাঁড়া আমি হাতটা ধুয়ে আসছি।
কি হলো, অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো অব্দি আসছে না। দেখি তো। আচ্ছা দাদা, একটু আগে একটা ছেলে আমার পাশে বসে মোমো খাচ্ছিল, আপনি কি ওকে চেনেন?
চিনি না, তবে আমার দোকানে প্রতিদিন আসে, সবাইকে বোকা বানিয়ে মোমো খেয়ে চলে যায়।
তাহলে দাদা আপনি আগে থেকে আমাকে বললেন না কেন?
হুম, আমার মনটার ভাই ঘন্টা। কেউ কি চায় নিজের ব্যবসা লস করতে?
বলেন কি?